সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে my daily lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে যে ভগ্নাংশের গসাগু ও লসাগু যে অধ্যায়টা আছে, পৃষ্ঠা হচ্ছে একষট্টি পৃষ্ঠা। তো একষট্টি পৃষ্ঠা একক কাজ, যে দুইটা কাজ আছে আমাদের, এখান থেকে আজকে আমরা শুরু করব। তো শুরু করার আগে তোমরা একটা জিনিস খেয়াল করো, আমরা গত লেসনে এই যে এই যে উপরে একষট্টি পৃষ্ঠা উপরে যে একক কাজটা, যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, আমরা অলরেডি এই তিনটা কাজ অলরেডি করে ফেলেছি। তোমরা যদি দেখে যদি না থাকো আমার এই লেসনটা, তোমরা আমার এই আগের লেসনটা তোমরা অবশ্যই দেখে নিবে। হ্যাঁ, আর তোমাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই লিখে জানাবে। তো আজকে আমরা শুরু করব এই যে এখান থেকে যে একষট্টি পৃষ্ঠা সর্বশেষ যে নিচে যে একক কাজ দুটা আছে আমাদের, সেখান থেকে আমরা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমাদের গণিত বইয়ে যে একষট্টি পৃষ্ঠা, এই যে এখান থেকে আমি যদি দেখাই, এখন আমরা যে পূর্বের উদাহরণে চলে যাই, এই লাইন থেকে শুরু করে আমরা যে একষট্টি পৃষ্ঠায় যে নিচে যে একক কাজের আগে, এর মানে হলো দুই ভাগে এক গ্রেটার দেন তিন ভাগে এক, এইটুকু পর্যন্ত যে ধারণাটা উদাহরণ সহ যেটা দেয়া আছে, আমরা আপাতত এখান থেকে শুরু করব না। আজকে আমরা আমরা প্রথমে শুরু করব হচ্ছে এই যে সরাসরি এই যে একষট্টি পৃষ্ঠা একক কাজ যে দুইটা আছে, যে গ্রিডের সাহায্যে ভগ্নাংশ নির্ণয়, এই দুইটা কাজ শেষ করার পরে আমরা মোটামুটি এই যে তোমাদের গণিত বইয়ে যে ধারণাটা যে উদাহরণ সহ দেয়া আছে সেটা আমরা মোটামুটি ভালোভাবে আশা করি বুঝতে পারবো। তো আমরা এই যে একক কাজটা দুইটা শেষ করার পরে আমরা আবার একটু এই যে তোমাদের গণিত বইয়ে এই ধারণাটা একটু পরে নিলে আরো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো শুরু করি আমরা। আমরা এখান থেকে শুরু করব। এই যে এক নম্বর গ্রিডের সাহায্যে এই যে পাঁচ ভাগে দুই ও সাত ভাগে চারের মাঝে কোনটি বড় সেটি আমরা আজকে নির্ণয় করব। তো নির্ণয় করার জন্য আমরা আজকে আমি চেষ্টা করেছি যে তোমাদের যে টেক্সট বইয়ে যে ধারণাটা যেভাবে যে নিয়মে দেয়া আছে হুবহু সেভাবে ফলো করে এই কাজটা করানোর জন্য। হ্যাঁ, তো সর্বপ্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পাঁচ ভাগে দুই ও সাত ভাগে চার এর হরের যে পাঁচ ও সাতের লসাগু আমরা প্রথমে বের করব। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা যে আমাদের যে এই লসাগুটা তোমরা এটা বুঝতে পেরেছো, কারণ আমরা আগের যে ক্লাসে ক্লাস সিক্সে, ক্লাস ফাইভে, ক্লাস ফোর ফোরে আমরা কিন্তু কিভাবে লসাগু ও গসাগু বের করতে হয় এটা আমরা অনেক ভালোভাবে শিখেছি। তো সেই নিয়মটা ফলো করে আজকে আমরা এভাবে যে লসাগুটা সর্বপ্রথমে এই যে গ্রিডের সাহায্যে যদি আমরা কোন ভগ্নাংশ ছোট কোন ভগ্নাংশটা বড় যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা এইভাবে শুরু করতে পারি, যেটা তোমাদের টেক্সট বইয়ে এইভাবে শুরু করা হয়েছে আর কি। হ্যাঁ, তো আমরা লিখেছি হচ্ছে পাঁচ ভাগে দুই ও সাত ভাগে চারের যে হর, হর হর মানে হচ্ছে ভগ্নাংশের যে নিচে, হরের প্রথমে আমরা কি করব, এই যে পাঁচ, এই ভগ্নাংশের হচ্ছে পাঁচ, আর এই ভগ্নাংশের থেকে সাত এর লসাগু যদি আমরা বের করি তাহলে এই যে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হ্যাঁ, তাহলে আমরা এটা পাবো। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে এখন পঁয়ত্রিশ ভাগ পাঁচ সমান সাত, হ্যাঁ, এই যে লসাগুটা যেটা বের হইল সেটাকে সাথে এই যে পাঁচ ভাগের দুইয়ের যে হর, হ্যাঁ, হরের যে পাঁচটা সেটার সাথে আমরা পঁয়ত্রিশকে ভাগ করে ভাগফল পাবো কত, সাত। এবং পঁয়ত্রিশ ভাগ ষাট, এই ষাটটা আসছে কোন জায়গা থেকে, এই যে সাত ভাগের চার, এই যে নিচে যে হর সেই সাতের সাথে ভাগ করলে আমরা পাবো হচ্ছে পাঁচ। তো এই সিরিয়ালটা তোমরা অবশ্যই একটু মনে রাখবে যে আমরা প্রথমে যদি কোন সমহর বিশিষ্ট যদি ভগ্নাংশ আমরা যদি বের করি তাহলে এইভাবে আমরা আমাদের যে আগের যে ক্লাস সিক্সে ক্লাস ফাইভে এইভাবে আমরা বের করে এসেছি। হুম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে তাহলে এই যে দেখো তোমরা এই যে পাঁচ ভাগের দুই সমান আমরা এই যে এই ভগ্নাংশটা পাঁচ ভাগের দুই সমান এই যে পাঁচ ভাগের দুই গুণ সাত, এই সাতটা এসে হচ্ছে এই যে পঁয়ত্রিশ ভাগ এই যে পাঁচ সমান সমান সাত, যে ভাগফলটা আমরা সাত পেয়েছি এই সাতের সাথে তোমার এই পাঁচ ভাগের দুইয়ের এই যে উপরে হরের সাথে উপরে লবের সাথে আমরা সাত গুণ করব, নিচে হরের সাথে সাত গুণ করব। সাত গুণ করলে কত হয়, এই যে পঁয়ত্রিশ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তারপর লব হচ্ছে উপরে সাত দুগুণ চোদ্দ। আসল বিষয়টা হচ্ছে এই লসাগু যদি পঁয়ত্রিশ হয় এই যে দুইটা ভগ্নাংশে হরের, তাহলে আমাদের এই যে নিচে হরটা আমাদের সমহর, এই যে এখানে লাস্টের লাইনে বলা আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, মানে হরটা সমান হইতে হবে। হরটা সমান হইতে হইলে এই যে স্বাভাবিক আমরা একটু ভালো করে একটু যদি চিন্তা করি, এই যে পাঁচের সাথে কোন সংখ্যাটা কোন অঙ্কটা গুণ করলে পঁয়ত্রিশ হয়, হ্যাঁ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানে যদি পঁয়ত্রিশ যদি আসে ওই সাত দিয়ে আবার লবটাকে কিন্তু একই, মানে যে সংখ্যা দিয়ে তুমি হরকে গুণ করবা ওই একই সংখ্যা দিয়ে তুমি আবার লবকে গুণ করবা। তাহলে আমরা যদি হরের যদি সমান দুটো ভগ্নাংশ হরের সমান যদি করতে হয় তাহলে পাঁচের যেহেতু আমরা লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, সেহেতু আমাদের পঁয়ত্রিশ মিলাইতে হবে, হ্যাঁ, দুইটা ভগ্নাংশে। এই যে পাঁচ আটটা পঁয়ত্রিশ, এর নিচে হরে পঁয়ত্রিশ আসলো, আবার এই ভগ্নাংশে এই যে দেখো সাত ভাগের চারে এই সাথে সাথে কোন সংখ্যাটা গুণ করলে আমরা পঁয়ত্রিশ পাবো, তাহলে পাঁচ, হ্যাঁ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে কি হয়ে গেল, এই যে এই বিষয়টা এইভাবে আমি এখানে বোঝাতে চেষ্টা করেছি আর কি, হ্যাঁ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে। এই যে তারপর অতএব আমরা লিখি পাঁচ ভাগের দুই ও সাত ভাগের চারের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হইল কত, এই যে পাঁচ ভাগের দুইয়ের আমরা ভগ্নাংশ কত পেলাম পঁয়ত্রিশ ভাগের চোদ্দ, তারপর সাত ভাগের চারের যে ভগ্নাংশ কত পেলাম পঁয়ত্রিশ ভাগের বিশ। তো শেষ পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি, সমহর বিশিষ্ট যেহেতু বলছি সম মানে হচ্ছে সমান, হর মানে সমান হর, তো আমরা দুইটা ভগ্নাংশে হরটা সমান দেখতে পাচ্ছি আর কি, হ্যাঁ। তারপরে আমরা যদি এই যে তোমাদের টেক্সট বইয়ে যেভাবে শুরু করেছে প্রথমে গ্রিডটা এইভাবে আমরা যে আঁকতে পারি গ্রিডটা। হ্যাঁ, আঁকার পর আমরা প্রথমে কত নেব, প্রথম ভগ্নাংশটা কত ছিল আমাদের, এই যে পাঁচ ভাগের দুই। তো পাঁচ ভাগের দুইটাকে আমরা এইভাবে এই কালারে আমরা আইডেন্টিফাই করতে পারি। এই যে পুরাটা হচ্ছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ, উপরে হচ্ছে যেহেতু লব যে দুই, সেই জন্য বেগুনি কালারে এই যে দুইটা ঘর এইভাবে কালার করে দেয়া হয়েছে। তারপর যদি আমরা যদি দেখি আরেকটা ভগ্নাংশ যাওয়ার আগে আমরা এই যে এই পাঁচ ভাগের দুইয়ের যে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করেছি কত, এই যে পঁয়ত্রিশ ভাগের চোদ্দ, এই যে পঁয়ত্রিশ ভাগের চোদ্দ, এইটাকেও আমরা এইভাবে ঠিক গ্রিডের সাহায্যে প্রকাশ করবে। এই যে দেখো তোমরা এই ছোট ছোট ঘরগুলো যদি তোমরা যদি কাউন্ট করো তাহলে পঁয়ত্রিশটা এই যে ঘর তোমরা দেখতে পাবে। আর এখানে যে কালার দিয়ে যেটা আইডেন্টিফাই করে সেটা হচ্ছে উপরে যে লব যে সংখ্যাটা চোদ্দ, হ্যাঁ চোদ্দটি এখানে কালার করে দেয়া হয়েছে। তো আমরা যে প্রথম ভগ্নাংশটা আগে কি ছিল পাঁচ ভাগের দুই, সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার ফলে কত পেয়েছি আমরা পঁয়ত্রিশ ভাগের চোদ্দ। তো পাঁচ ভাগের দুইয়ের জন্য এই গ্রিডের যে ছবিটা এবং পঁয়ত্রিশ ভাগের চোদ্দোর জন্য এই গ্রিডের ছবিটা। তারপরে আমরা এই যে আরেকটা ভগ্নাংশ ছিল হচ্ছে সাত ভাগের চারের, এই গ্রিডটা আমরা আঁকবো। প্রথমে এরকম বক্স নেবো, তারপর হচ্ছে এই যে সাত ভাগের চার ঠিক একইভাবে উপরে নিয়মের মতো আমরা এই যে এইভাবে গ্রিডটা যদি এইভাবে আঁকি, এই যে সাতটা অংশ উপরে হচ্ছে চার, এই এই যে চারটা বক্স আমরা কালার করেছি। ঠিক এই যে সাত ভাগের চারের যে সমহর ভগ্নাংশ হওয়ার পর কত পেয়েছিলাম আমরা পঁয়ত্রিশ ভাগে বিশ। তাহলে আমরা পঁয়ত্রিশ ভাগে বিশ এখানে লিখতে পারি। তারপর হচ্ছে এই যে মোট পঁয়ত্রিশটা এই যে ছোট ছোট ঘরে এই যে গ্রিডটা, এই যে ছোট ছোট এই যে বক্সগুলোকে আমরা গ্রিড বলি আর কি, হ্যাঁ এই যে পঁয়ত্রিশটা আর উপরে বিশ লেখার কারণে এখানে এই যে বিশটা কালার করে দেয়া হয়েছে। হ্যাঁ, এখন আমরা পরের পৃষ্ঠা যাব। এই যে পরের পৃষ্ঠা, এই দুইটা ছবিটাকে ঠিক একইভাবে নিয়ে এসে আমরা তাহলে একটু যেভাবে তোমাদের টেক্সট বইয়ে দেয়া আছে সেইভাবে আমি হুবহু এইভাবে রেখেছি। হ্যাঁ, এখন একটু পড়বো। এখানে যেটা লেখা আছে, তাহলে হর পঁয়ত্রিশ হলে পাঁচ ভাগের দুইয়ের লব হবে চোদ্দ। তার মানে হচ্ছে এখানে আমাদের যে এই যে প্রথম ভগ্নাংশটা যদি দেখি সেটা বলা হচ্ছে হচ্ছে হর, হর যদি মানে আমাদের এই যে এখানে যে পঁয়ত্রিশ যদি হয় তাহলে পাঁচ ভাগের দুইয়ের লবটা কত হবে, তাহলে এই যে চোদ্দ। হ্যাঁ, তারপর হচ্ছে গ্রিড থেকে আমরা যদি দেখি, গ্রিড থেকে পাই যে হর পঁয়ত্রিশ হলে মূল কাঠামোটিকে পূর্বের পাঁচ ভাগের জায়গায় পঁয়ত্রিশ করা হচ্ছে। তো এখন একটা জিনিস দেখো তোমরা, এখানে যেটা বলা হচ্ছে যে হর যদি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হতে হলে তো মূল কাঠামোটিকে পূর্বের এই যে পূর্বের যে পাঁচটা ছিল পাঁচ ভাগের জায়গায় আমরা পঁয়ত্রিশ করেছি। এই যে আমরা এই যে দেখো আগে কত ছিল তোমার যে পঁয়ত্রিশ করার আগে সেটা এখানে এই যে পাঁচটা যে ছোট ছোট গ্রিড ছিল, তারপর হচ্ছে এখানে আমরা তারপর পঁয়ত্রিশ করা হচ্ছে, এটা বলা হচ্ছে। এতে বেগুনি রঙের ঘরের সংখ্যা ভাগ দুই থেকে বেড়ে হয় চোদ্দ। তো আগে ছিল হচ্ছে কত দুই, দুইটা গ্রিডের এই যে বেগুনি রং, তারপর এই যে পঁয়ত্রিশ হওয়ার পরে বেগুনি রং কয়টা হচ্ছে বেড়ে চোদ্দটি হচ্ছে আর কি। হ্যাঁ, তো সেটা বলা হচ্ছে অর্থাৎ মোট ঘর সংখ্যা পঁয়ত্রিশ হলে বেগুনি রঙের ঘরের সংখ্যা হচ্ছে চোদ্দ। তো এখানে যে মোট যে গ্রিডটা যদি তোমার পঁয়ত্রিশ হয় তাহলে তাহলে বেগুনি রঙের সংখ্যা তাহলে কতটি পাচ্ছি আমরা, চোদ্দটি পাচ্ছি, সেটা বলা হচ্ছে। তার মানে হর যে গুণিতকে বাড়ছে, হ্যাঁ, হর যদি যে গুণিতকে হারে, হ্যাঁ গুণিতক বলতেছি এক গুণ দুই গুণ তিন গুণ, এখানে সাত গুণ বাড়ছে, যেহেতু আমরা এই যে পাঁচ সাতটা পঁয়ত্রিশ সাত দিয়ে গুণ করেছি, সাত গুণিতক হারে যদি বাড়ে হর তাহলে এখানে একইভাবে লবটাও কিন্তু ওই সাত গুণিতক হারে কিন্তু বাড়বে। হ্যাঁ, এই যে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই যে সাত গুণিতক হারে বাড়লো, আর আর উপরে হচ্ছে দুই, যে লব, লবটাও এই যে সাত দুগুণ চোদ্দ, তো সেটা বলা হচ্ছে। তার মানে হর যে গুণিতকে বাড়ছে লবও সেই গুণিতকে বাড়বে, তাহলে লব হবে সমান কত দুই গুণ সাত, এই যে আমরা একটু আগে করেছি সুন্দরভাবে, দুই গুণ সাত সমান কত চোদ্দ। তাহলে নতুন ভগ্নাংশটি হচ্ছে হচ্ছে সমান কত পঁয়ত্রিশ ভাগে চোদ্দ। তার সঙ্গে তোমরা এই যে উপরে যে ভগ্নাংশটা যেভাবে দেখানো হয়েছে, যেভাবে টেক্সট বইয়ে বলা আছে তোমরা বুঝতে পেরেছো। তো নিচের ভগ্নাংশের ক্ষেত্রেও গ্রিডের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য। হ্যাঁ, তো আমরা যদি এই যে পরের পৃষ্ঠা যদি আসি, তো এখন আমরা বলতে পারি তেমনিভাবে সাত ভাগের চারের ভগ্নাংশটি হর এখন পঁয়ত্রিশ। তো এখন এই যে পরেরটাও ক্ষেত্রেও যে সেটা বলা হচ্ছে সাত ভাগের চারের এই যে ভগ্নাংশটি হর হবে হচ্ছে পঁয়ত্রিশ, সেক্ষেত্রে নতুন ভগ্নাংশটি হবে হচ্ছে পঁয়ত্রিশ ভাগে বিশ। তো পঁয়ত্রিশ যদি যে দ্বিতীয় ভগ্নাংশে যে হর যদি পঁয়ত্রিশ হয় তাহলে ভগ্নাংশটি যে রূপটা দাঁড়াবে সেটা হচ্ছে পঁয়ত্রিশ ভাগে বিশ। তো এখন আমরা লিখতে পারি যে এখান থেকে খুব সহজে বোঝা যাচ্ছে যে পঁয়ত্রিশ ভাগে বিশ, এইটা এই চিহ্নটা হচ্ছে বড় চিহ্ন, আমরা বলি গ্রেটার দেন বলি আর কি। হ্যাঁ, যে তাহলে তোমরা একটা জিনিস দেখো, এই দুইটা ছবির এই দুইটা গ্রিডের ছবিটা একটু দেখো। আগে ছিল ভগ্নাংশটা হচ্ছে এইটা পাঁচ ভাগে দুই, কিন্তু আসল যে ভগ্নাংশ রূপটা হচ্ছে এইটা। হ্যাঁ, একদম ছবির সাহায্যে। এখানেও এই যে সাত ভাগে চারের ভগ্নাংশ ছিল এই যে এটা হচ্ছে ভগ্নাংশ রূপে, এটা হচ্ছে গ্রিড রূপে। আর ঠিক আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ভগ্নাংশ রূপে হচ্ছে পঁয়ত্রিশ ভাগে বিশ, আর এই যে এই রূপে। তোমরা একটু ভালোভাবে চিন্তা করো এই দুই সর্বশেষে যেটা দুই ভগ্নাংশের মধ্যে কার ওয়েটটা বেশি, মানে বড়টা কোনটা। হ্যাঁ, তো প্রথমে অনেকের কনফিউশন মনে হইতে পারে এই ভগ্নাংশটা মানে এইভাবে লসাগু করে যখন আমরা বের করার আগে শুধুমাত্র যখন এই যে তোমরা একটু উপরের দিকে দেখো পাঁচ ভাগে দুই ও সাত ভাগে চার, তো বলা হচ্ছে হচ্ছে এই দুইটা ভগ্নাংশ কোনটা বড়। তো আমরা হুট করে অনেকেই বলে ফেলতে পারি পাঁচ ভাগের দুইটা বড় হতে পারে, আসলে কিন্তু তাই না। তো ভগ্নাংশের গ্রিডের সাহায্যে মাধ্যমে আমরা যেটা একদম এই যে ছবির আকারে যে স্পষ্ট হয়ে গেল, পঁয়ত্রিশ ভাগে চোদ্দটা হচ্ছে ছোট, যার মূল ভগ্নাংশটা ছিল হচ্ছে প্রথমে প্রশ্নের মধ্যে পাঁচ ভাগে দুই, এবং পঁয়ত্রিশ ভাগে বিশটা আমরা বড় দেখতে পাচ্ছি, যার মূল ভগ্নাংশ ছিল হচ্ছে আগে সাত ভাগে চার। তো সুতরাং আমরা কি কিভাবে লিখতে পারি, এই যে এখান থেকে খুব সহজে বোঝা যাচ্ছে পঁয়ত্রিশ ভাগে বিশটা হচ্ছে বড়, পঁয়ত্রিশ ভাগে চোদ্দটা হচ্ছে ছোট। এর মানে হলো এই যে পঁয়ত্রিশ ভাগে বিশের জায়গায় আমরা সাত ভাগে চার বসাইতে পারি, তারপর এই চিহ্নটা ওই একইভাবে থাকবে এবং পঁয়ত্রিশ ভাগে চোদ্দোর জায়গায় আমরা পাঁচ ভাগে দুই লিখতে পারি। তো আশা করি তোমরা শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে বুঝতে পেরেছো। হ্যাঁ, তো আমরা পরের যে একটা একক কাজটা ছিল সেখানে চলে যাব, সেটাও একই নিয়মে আমরা করব। তো এখানে হচ্ছে যেটা বলা আছে চব্বিশ ভাগে এক ও আটচল্লিশ ভাগে একের মাঝে কোনটি বড়। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস দেখো, এই যে দুইটা এই যে ভগ্নাংশ যেটা দেয়া আছে, যেটা হচ্ছে সমহর না, মানে হর একই না, এই রূপে যদি থাকে তাহলে আমরা অনেকেই কিন্তু বলতে পারি যে হয়তোবা এই যে আটচল্লিশ সংখ্যাটা যেহেতু বড় সেহেতু আমরা এই ভগ্নাংশটি বড়। আসলে কিন্তু সেটা আগে থেকে কোনোভাবে বলা সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত আমরা এই যে লসাগু করে আমরা এই যে আগের নিয়মে যখন আমরা বের করব এই সেই প্রসেসের আগে আমরা কিন্তু কোনোভাবে বলতে পারি না এটা কোন ভগ্নাংশটা বড়। তো আমরা শুরু করব এখন। তো শুরু করার জন্য এই যে আমরা বরাবরই যে চব্বিশ ভাগে এক ও আটচল্লিশ ভাগে একের হরের চব্বিশ ও আটচল্লিশের লসাগু আমরা কত পেলাম, আটচল্লিশ পেলাম। হ্যাঁ, তো আটচল্লিশ যদি পাই পরের লাইনে, তো এখন আমরা এই যে আগের নিয়ম অনুযায়ী এই যে আটচল্লিশে যে ভগ্নাংশ লসাগুটা পেয়েছি ওই লসাগুর সাথে এই প্রথম ভগ্নাংশের যে হরটা সেটা ভাগ করব, ভাগ করে দুই পেয়েছি ভাগফল, এবং দ্বিতীয় ভগ্নাংশে যে হরটা আটচল্লিশের সাথে আটচল্লিশ এই যে লসাগু যেটা পেয়েছি সেটা আমরা ভাগ করে ভাগফল এক পেলাম। তো পরের যে কাজটা ছিল সেটা হচ্ছে এই যে এইভাবে, তাহলে যে চব্বিশ ভাগে একের সাথে আমরা যে ভাগফল কত পেয়েছি দুই, সেহেতু উপরে নিচে মানে হর লব যে আমরা গুণ করে কত পাবো আমরা এই যে আটচল্লিশ ভাগে দুই। পরের ভগ্নাংশটা আটচল্লিশ ভাগে একের সাথে এই যে এভাবে করে আমরা শেষ পর্যন্ত কত পাবো আটচল্লিশ ভাগে একই পাবো, কারণ হচ্ছে উপরে হর লব একই, যে এক দ্বারা গুণ করলে আটচল্লিশ ভাগে একই পাবো। তো অতএব আমরা চব্বিশ ভাগে এক ও আটচল্লিশ ভাগে একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো আটচল্লিশ ভাগে দুই ও আটচল্লিশ ভাগে এক এক। তো আমরা সমহর যেহেতু বলছি আমরা হরের দিকে একটু ভালোভাবে তাকাবো যে দুইটা হরে কিন্তু একই সংখ্যা আটচল্লিশ এবং আটচল্লিশ। তো ঠিক একইভাবে এই যে গ্রিডটা যদি আমরা এইভাবে যদি আঁকার চেষ্টা করি, এই যে চব্বিশ ভাগে এক প্রথম ভগ্নাংশটা ছিল কত চব্বিশ ভাগে এক, এই যে মোট টোটাল হচ্ছে গ্রিড হচ্ছে এই যে গ্রিডের কাউন্ট করলে তোমরা এই যে পাবা হচ্ছে চব্বিশ, তারপর একটা হচ্ছে বেগুনি কালার দিয়ে যেহেতু এক উপরে, তারপরে হচ্ছে আমরা যদি এই যে আমরা লসাগু দিয়ে যে কাজটা করার সময় সমহর বিশিষ্ট কত পেলাম এই যে চব্বিশ ভাগে একের পরে আটচল্লিশ ভাগে দুই। সুতরাং আমরা এই যে আটচল্লিশটি এই যে ছোট ছোট গ্রিড দিয়ে যেহেতু উপরে দুই বলছি আমরা, সেহেতু এই যে দুইটা দুইটা গ্রিড অথবা দুইটা যে ছোট ঘরে আমরা কালার করলাম। তো পরের কাজটা হচ্ছে পরের ভগ্নাংশ যেহেতু আটচল্লিশ ভাগে এক, তো আটচল্লিশটা হচ্ছে এই গ্রিডটা আমাদের এখানে আঁকতে হবে, সেই জন্য নিচের যে বক্সটা গ্রিডের যে বক্সটা আমরা একটু বড় করে নিলাম। তো এখানে প্রথমে নিব হচ্ছে আটচল্লিশ ভাগে এক, ঠিক এই যে এইভাবে নিব হচ্ছে আটচল্লিশ ভাগে এক, তোমরা কাউন্ট করলে এই যে আটচল্লিশটা পাবা, আর উপরে এক, এই জন্য আমরা ছোট করে এখানে একটা একের গ্রিডটা আমরা কালার করেছি বেগুনি কালার। তারপর হচ্ছে আমরা যে লসাগু করার পরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ আটচল্লিশ ভাগে এক, মানে সমহর বিশিষ্ট হওয়ার আগেও আটচল্লিশ ভাগে এক ছিল, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হওয়ার পরও আমরা কত দেখতে পেলাম আটচল্লিশ ভাগে এক। তো এই আমরা যদি এই যে পরের স্লাইডে যদি যাই, এখানে তোমরা একটা জিনিস ভালোভাবে দেখো যে আমাদের প্রশ্ন কি ছিল, এই যে চব্বিশ ভাগে এক ও আটচল্লিশ ভাগে এক। তোমরা একটু ডান সাইডের দিকে একটু উপরে নিচে একটু তাকাও, হ্যাঁ ডান সাইডে একটু নিচে যদি যদি তাকাও, এই যে আটচল্লিশ ভাগে দুই এর মোট হচ্ছে গ্রিড আটচল্লিশ, উপরে হচ্ছে দুই, এই যে দুইটা গ্রিড, এবং নিচের ভগ্নাংশটা হচ্ছে আটচল্লিশ ভাগ এক, যেখানে পুরাটাই গ্রিড যদি আমরা আটচল্লিশটা গ্রিড বলি, একটা মাত্র আমরা গ্রিডের বেগুনি কালার দেখতে পাচ্ছি। তো এই দুইটা ছবির মাধ্যমে আমরা স্পষ্ট করে খুব সহজে বলতে পারি এই ভগ্নাংশটা হচ্ছে, এই যে উপরে ভগ্নাংশটা হচ্ছে তোমার কি বড়, হ্যাঁ। তো আমরা এই জন্য এখানে এই যে লেখাগুলো তোমরা একটু সুন্দর করে পড়ে নিবে, হুবহু আগের একক কাজের যে লেখাগুলো ঠিক সেইভাবে আমি এখানে রেখেছি, তোমরা নোটটা অবশ্যই নিয়ে নিবে, হ্যাঁ। তাহলে কি হচ্ছে, তাহলে নতুন ভগ্নাংশটি হচ্ছে কত, আটচল্লিশ ভাগে দুই, হ্যাঁ। তো আটচল্লিশ ভাগে যদি দুই হয়, তো আমরা এই যে দেখো তোমরা এই ছবিটাও এই যে একই হুবহু রেখেছি, তেমনি ভাবে আটচল্লিশ ভাগে একের ভগ্নাংশটি হওয়ার এখন আটচল্লিশ, হ্যাঁ, সেক্ষেত্রে নতুন ভগ্নাংশটি হবে হচ্ছে আটচল্লিশ ভাগে এক। তো এই উপরের লাইনটা হচ্ছে এই যে নিচের যে গ্রিডের যে পরের ভগ্নাংশটাকে সেটাকে বলা হচ্ছে। তো আমরা এখন থেকে খুব সহজে বোঝা যাচ্ছে আটচল্লিশ ভাগে দুই, এই যে একটু আগে যেটা বললাম আটচল্লিশ ভাগে দুইটা হচ্ছে বড় এবং আটচল্লিশ ভাগে একটা হচ্ছে তোমার ছোট। তো এর মানে হলো এই যে চব্বিশ ভাগে এক হচ্ছে এই যে আটচল্লিশ ভাগের দুইয়ের আগের যে ভগ্নাংশটা সেটা আমরা, হ্যাঁ, এই যে চব্বিশ ভাগে এক, এই যে গ্রেটার দেন অথবা বড়, তারপর হচ্ছে আটচল্লিশ ভাগে এক। তো এই অঙ্কটা শুরু করার আগে একটু আগে বলেছিলাম যে প্রশ্নের পরে কিন্তু বোঝা কিন্তু মুশকিল, সম্ভব না। হ্যাঁ, অনেকে কিন্তু প্রথমেই বলে দিতে পারে যে এই কাজগুলো করার আগে যে আটচল্লিশ ভাগে একটা হয়তো বড় হতে পারে, কিন্তু আমরা এই যে এই প্রসেসে যখন শেষ করলাম তখন দেখতে পাচ্ছি আসলে সেটা না, চব্বিশ ভাগে এক ভগ্নাংশটাই হচ্ছে তোমার কি বড়। হ্যাঁ, এই যে আমরা ছবির মাধ্যমে স্পষ্ট এই যে গ্রিড আকারে স্পষ্ট দেখতে পাচ্ছি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে আবারও তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। সাবস্ক্রাইবটা করলে আমাদের যে পরের যে লেসনগুলো আছে আমরা একসাথে আমরা সবাই মিলে কাজ করার একটা বড় ধরনের একটা সুযোগ পাবো। তো সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।